তো আমি আবারও চলে এসেছি নতুন একটু ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে দেখো বৃষ্টি পড়ছে, তো বাইরে যে জামা কাপড়গুলো মেলেছিলাম মোটামুটি শুকনো হয়ে গেছিলো, তুলতে পারলাম না, ভিজে গেছে। আর কী করবো বলো, থাক, আর কিছু করার নেই। তো সকালবেলা উঠলাম, আজকে তাড়াহুড়া করে উঠেছি, উঠে তারপরে হচ্ছে সব বাসি কাজকর্ম কর্ম সেরে জামা কাপড় ছেড়ে ধুয়ে মেলে দিয়েছিলাম, সেইগুলো আর কি শুকিয়ে গেছিলো। আর এখন হচ্ছে তারপর চলে আসলাম, চাটা করলাম, চাটা করে তারপর রুটি করে দিলাম। ওর বাবা একটু খেয়ে বেরিয়ে গেল, আর এখনই আবার ফিরে আসবে, কারণ ও ওখানে দশটা সাড়ে দশটার মধ্যে বেরোবে, এক জায়গায় যাওয়ার আছে ওর, একটু কাজে গেছে নিজের। আর এখানে ওইখানে হচ্ছে ছেলেটা ওই ঘরে হচ্ছে শুয়ে আছে, ছেলেটা ওখানে বেরোবে, বৃষ্টিটা ছাড়লে ও কোথায় যেন একটু ওর দরকার আছে যাবে। আর আমি তাড়াহুড়া করে চলে এসেছি রান্নাঘরে। তো এসে হচ্ছে তাড়াহুড়া করে ভাতটা করে নিয়েছি। ভাতটা করার পরে হচ্ছে এদিকে দেখো সয়াবিন আলু তরকারি করলাম, আর লাউ পোস্ত রয়েছে ফ্রিজে, লাউ পোস্ত রয়েছে, ডাল রয়েছে, ওগুলো আর কি বার করবো। তো এদিকেও তো এই যে এদিকে হচ্ছে দেখো এই যে সয়াবিন আলু টমেটো দিয়ে বেশ সুন্দর করে একটু তরকারিটা করেছি, খুব সুন্দর গন্ধটাও বেরোচ্ছে, আশা করি খুব ভালো হবে খেতে। তো চলো ওটা ঢাকা দেওয়া থাক, এখন দেখি কতটা জামা কাপড়গুলো ভিজলো, তোলা যায় নাকি তুলব। কি ছাতা নিয়ে যাও, কাগজগুলো সব দেখো গুছানো আছে। এদিকে এদিকে এদিকে
ওই
এদিকে দেখো ফ্যান ইয়েটার দিকে, হ্যাঁ হ্যাঁ এখানে দেখো, এখানে একটা দেখো ওর মধ্যে, হ্যাঁ ওর মধ্যে ওর মধ্যে যে সব যা কাগজ সব ওর মধ্যেই আছে।
জিন্সের প্যান্ট মধ্যে এই ব্যাগটাই, এইটা লেডিস, সেটা তো লেডিস,
এবার যাও তাই তুমি ব্যাগ খুঁজে আনো,
এটা লেডিস নয়, জেন্টস।
না না, হাতে নিলে করে ছেলে হাতে রেখেছে এগুলো।
হ্যাঁ
সবাই নিয়ে যাই। আরে তুই পর না প্যান্টটা তাড়াতাড়ি করে,
অনেকগুলো পড়ে গেলে জিন্সের প্যান্ট অভ্যেসটা চলে গেছে।
বেশি একেবারে সব কাগজ রেডি করা আছে বুঝলে, কাগজের মধ্যে সব দেওয়া আছে ভালো করে গুছিয়ে। তোমার যা ছিল প্লাস্টিকটাতে ওইগুলোই আছে সব, আমি কোনো বার করিনি।
হ্যাঁ,
একবার
ভোটের কার্ডটা শুধু এটা লাগবে, আধার কার্ড আর ইয়ে লাগবে না।
যাই হোক আমি অত মানে বাচিক করে বলার কি দরকার, তুমি আবার যা যা ছিল ওর মধ্যেই আছে, আবার ভালো করে একবার চেক করে নাও, নাহলে তুমি বলবে কি আমি তো ব্যাগটা দিয়েছি, পরে তুমি নিজে হারাবে এবং বললো না না তুমি বের করে রেখেছো ঘরে, তুমি ঘরে বের করে রেখে নিয়েছো, এটাই বলবে।
হ্যাঁ, তুমি যখন দিয়েছো তখন ভুলভাল হবে নাই,
তুমি চেক করো তো, না না তুমি চেক করো, চেক করো। ও আমি আমি দোষ নিতে পারবো না বাবা, ও পরে আমার দোষ হয়ে যাবে, তার থেকে তুমি চেক করো।
চেক করার কি আছে? তুমি যখন দিয়েছো তখন তো ভুল দিবে না।
তুমি বলবে ও তুমি ভুল করে বার করে রেখে নিয়েছো আর আমি কেন বারই করিনি, তুমি চেক করো।
না না, তুমি ঠিক দিয়েছো, ঠিক দিয়েছো।
আর এটা কি হয় না নাকি এখন
আরে কত দেরি করছিস, তাড়াতাড়ি কর একটু।
দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যা।
তাতে কর না, ভাল লাগে না, ওই জন্য আমি একাই পালিয়ে যাই, পালিয়ে মানে দৌড়াই দিই দৌড়াই দিই, জানো
প্যান্টটা আটকে
তোর তোর বাবা তো যাচ্ছে।
প্যারটা খেয়ে আসি ওখান থেকে।
এই কিছু নিয়ে আসবা, এই আমার জন্য কিছু নিয়ে আসবি।
হ্যাঁ,
একটা রুমাল হলে ভালো হতো একদম।
হ্যাঁ রুমাল আছে তো, তোমাদেরকে সব আমি হাতের তলায় দিলে ঠিক আছে।
চল
এই বাবু আমার জন্য কিছু নিয়ে আসবি।
এই জন্য বলি আমি ওই সব প্যান্ট পরতে গেলে একবার
এই মাথাটা আঁচড়ালিস চল।
রেডি? আর গামছাটা কীভাবে রেখেছে দেখো, গামছাটা লেদার বেদার করে রেখে দেয়, আমি আর পারি না গুছাইতে।
ছাতাটা থাক না, ও ছাতাটা কি নাম নিয়ে ছাতাটা
দুটো ছাতা নিয়ে এলে দুজনে, যা
একটা নিলে না একটা।
নাও রুমাল, হাতের সামনে সব দিতে লাগে, সাবধানে আয় গিয়ে। গাড়ি নিয়ে যাবে নাকি? না পরে পরে বারে পর
না না অটো অটোতে
ছাতা
ছাতা নেবে নাকি আবার?
নিয়ে এলে সঙ্গে নিয়ে বৃষ্টি বৃষ্টি মাঝের রাস্তায় কোনো জায়গায়।
আজকে রান্না হয়ে গেছে খুব তাড়াতাড়ি আমার, কি কা কী করবো বলো, এখন সব ধোয়া টোয়া করবো, দিয়ে করে সারাদিন এখন বসে থাকতে হবে। আজ সব কাজ গুছানো হয়ে গেছে আজকে তাড়াতাড়ি করে। এই সাইকেল থাক, সাবধানে আসিস দুজন।
আরো ফুল প্যান্ট পরো।
বেশ দুজন বেরিয়ে গেছে। এখন হচ্ছে আমি বাকি যা কাজকর্ম আছে একটু একটু সব সারবো। এখন কয়েকটা বাসন আছে ওগুলো ধুয়ে গ্যাসটা মুছবো, গ্যাসটা মুছতে হবে, মুছে টুছে তারপরে হচ্ছে চান টান করে ঠাকুর দেবো, দিয়ে তারপরে বসবো। বেশি না, বেশ অল্প কয়েকটা বাসন রয়েছে। একটা কড়াইটা মাজতে হবে ভালো করে, আর এই যে গ্যাসটা, গ্যাসটা মুছতে হবে। চলো কড়াইটা মাজবো আর গ্যাসটা মুছবো। চলো ভালো করে গ্যাসটা মুছে নিই। সাবান দিয়ে দিলাম একটু, সার্ফের গুঁড়ো দিয়ে ভালো করে ধুয়ে তারপরে আসছি। এক হাতে ফোন আছে, হচ্ছে না ভালো, ঠিক আছে। তো দেখো এখন হচ্ছে বেশ গ্যাস মোছা হয়ে গেছে, ভালো করে ধুয়ে টুয়ে নিলাম। এখানে দেখো বেসিনটা পরিষ্কার করবো জানো তো, তারপরে বাথরুম পরিষ্কার করে স্নান করো, স্নান টান করে আর কি বেরিয়ে আসবো। সারাদিনটা ঘরে বসে করবোই কি বলো, এখন কাজ নেই। আর ওরা এখন কখন ঘরে ঢুকবে তার তো এখন কোনো ঠিক ঠিক নাই, কখন ঘরে আসে না আসে। তো চলো এক হাতে অসুবিধা হচ্ছে, পরিষ্কার করে তারপর আসছি। এই দেখো এটা পরিষ্কার হয়ে গেছে, এখন চলো আমি যাই চান করতে। তো দেখো এদিকে হচ্ছে আমার বেসিনটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি যাবো স্নান করতে। তো চান করতে যাওয়ার আগে এদিকে দেখছি প্রচণ্ড কালো করে মেঘটা আর কি চলে এসছে। এখন হচ্ছে জামা কাপড়গুলো যদি না তুলে নিই তাহলে সব ভিজে যাবে। তো চলো জামা কাপড়গুলো আর কি তুলে তারপর স্নান করে আবার ফিরে আসছি।
দেখো রোদ নেই জানো তো, পুরো মেঘটা পুরো কালো করে এসেছে। চলো জামা কাপড়গুলো তুলি, তারপরে পর পরে ফিরে আসছি। এখন হচ্ছে সব চান টান করে কমপ্লিট করে না আর বসে আছি, সব কাজকর্ম সারা আর কি হয়ে গেছে, কাজকর্ম আর কিছু নেই এখনকার মতো আর কি, এখনকার মতো সারা হয়ে গেছে। এখন হচ্ছে ছেলেটা আর বাবা এখন কখন ঘরে আসবে জানি না। আর এখন হচ্ছে বাইরে পড়ছে বৃষ্টি, চুপ করে দেখো বসে আছি। তো চলো একটা পেয়ারা কাটি, একটা পেয়ারা কেটে খাই তারপরে। আর এখানে হচ্ছে দেখো পেয়ারাটা ধুয়ে নিয়েছি, ধুয়ে আর ওই যে কৌটোর মধ্যে ওটাতে কী আছে বলো তো, ওটাতে হচ্ছে বিট নুন। এই পেয়ারাটা কেটে তার মধ্যে বিট নুনটা দিয়ে মাখিয়ে তারপর খাওয়া যাবে। খেয়ে আর সময়টা কাটাই, চলো সময়টা তো কাটাতে লাগবে তাই না। তো দেখো শুয়েছিলাম, শোয়ার পর উঠলাম, উঠে নিয়ে কী করলাম জানো, হ্যাঁ ময়দা মাখালাম একটু। এখন হচ্ছে চারটে বাজে, তো চারটের সময় হচ্ছে ময়দাটা মাখালাম কেন না, আজকে ভাতটা খুব তাড়াতাড়ি খেয়েছি, এখন হচ্ছে খিদে পেয়ে গেছে, তার জন্য এখন হচ্ছে একটু ময়দা মাখালাম, লুচি করবো ওই জন্য। এই দেখো এই কয়েকটা ময়দাটা মেখে লুচি কেটে নিয়েছি, এখন হচ্ছে বেলবো। এখানে হচ্ছে কড়াইটা বসিয়েছি, চলো একটু লুচিটা করি। এই দেখো এরপরে হচ্ছে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। আর এখন হচ্ছে ফোন করলো ওর বাবা ছেলে দুজনে, বললো যে আমরা আসছি বাড়িতে, তো আমরা রোল আর কি নিয়ে আসছি, থাক আর লুচিটা করে লাভ নেই। এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, এখন সব বন্ধ করে দিলাম, কারণ এক্ষুনি ফোন করলো, বললো যে আমরা ইয়ে করছি, রোল কিনেছি, রোল নিয়ে আসছি, তুমি লুচি বানিও না। আমি বললাম যে আমি লুচি বানিয়ে রাখছি, লুচি খাবে এসে। বললো যে না আমরা রোল নেওয়া হয়ে গেছে, দোকানে অর্ডার দেওয়া হয়ে গেছে। তা দেখো এখন সব এগুলো ঢাকা করা দিয়ে রেখে দিচ্ছি, থাক রাত্রিবেলা করবো না ওই। এই দেখো দুইজন ঘরে চলে আসলো। বাবা বাবা চলে এসছে বাবা, দুজনে চলে আসলো ঘরে। এ এরকম ফেলে দিলি কেন? এই যে রোল এনে দিয়েছে, রোল। তোমরা খেয়েছো?
না না, বাথরুমে যাবো।